তিনটে রুটি আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা।
রাখুন। Welcome back to my channel. Hello everyone. সকাল সকাল লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি, এতগুলো লাগেজ নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সব বলবো। ওই যে যে ছেলেটাকে দেখলে না খাবার সার্ভ করছিল, ওটা হচ্ছে আমার দাদা। এই যে এই যে এটা হচ্ছে আমার দাদা, এনার হচ্ছে বিয়ে, ইনি যাচ্ছেন বিয়ে করতে। তাও বেশটা দেখেছেন? হ্যাঁ, এরকমভাবে সেজে গুজে এখন বিয়ে করতে যাচ্ছে। তো এবার ভাবছো বিয়ে করতে যাচ্ছে তো ট্রেনে কি করছি? হুম, লং ডিস্টেন্স রিলেশনশিপ। তার মানে আমার দাদা ভাইয়ের বাড়ি হচ্ছে শ্রীরামপুরে আর আমার বৌদি ভাইয়ের বাড়ি হচ্ছে নিউ আলিপুর। তার মানে বুঝতেই পারছো ঠিক কতটা দূরে। সো সেই জন্য এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি দাদা ভাইয়ের বিয়ের উদ্দেশ্যে। তো চলো বিবাহ অভিযান শুরু। তো তোমাদের সাথেও শেয়ার করবো ওর বিয়েতে ঠিক কী কী মজা করলাম, কি কি করলাম না করলাম সব। তার আগে ট্রেনের যাত্রা যাত্রার পথটাও তো শেয়ার করতে হবে নাকি, কি বলো? তো এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেনের হাওয়া খেতে খেতে, তার সাথে শুধু হাওয়া খেলে হবে, খাবার দাবারও তো খেতে হবে। দাঁড়াও দাঁড়াও, ঝালমুড়ি নিয়ে বসে পড়েছি সবাই মিলে একটা ঠোঙায় ঝালমুড়ি নিয়ে সবাই বেশ এনজয় করতে করতে, খেতে খেতে, মাস্তি করতে করতে যাচ্ছিলাম দাদার বিয়ে দিতে। বিয়ে মানেই একটা এক্সাইটমেন্ট, এন্টারটেনমেন্ট, আবার তার উপর আবার এতটা দূরের বিয়ে বাড়ি, দূরের বিয়ে বাড়ির একটা আলাদাই মজা, কি বলো? আর হ্যাঁ, বিয়ের ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে subscribe করতে হবে, কিন্তু ভুলে যেও না। সবাই subscribe করে দিও, কারণ বিয়ের ভিডিও খুব শিগগিরই আসছে আর ভীষণ এনজয়ের ভিডিও, কিন্তু খুব ভালো লাগবে তোমাদের। আশা করছি ভিডিওগুলো আশা করা যায় ভালো লাগবে। সো চলো, অনেক কথা বলে ফেলেছি। এদিকে ডিনারে কী কী ছিল তোমাদের দেখিয়ে দিই। ছিল রুটি, আলুর দম। আলুর দমটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে গেছিলাম। আর ছিল তড়কা, আর রুটিটা অন্য একজন নিয়ে এসেছিলো, অন্য একটা দাদা নিয়ে এসেছিলো, I mean দাদারই ফ্রেন্ড। আর ছিল দুরকম মিষ্টি। ডিনার ফিনার কমপ্লিট করে নিয়ে এই দেখো যে যা সিটে চলে গেছে, খেয়ে শুয়ে পড়ে বিন্দাসে গল্প হাহা হি, পুরো কামরা জুড়ে আমরা মাতিয়ে রেখেছিলাম। এদিকে আমার পিসমশাই জল পড়া হয়েছিল। এইরকমভাবে মানে হেডফোনে গান চালিয়ে বাইরের দৃশ্য দেখবে বলে খেয়ে দিয়ে এরকম উল্টে শুয়ে পড়েছে। সেই নিয়ে তো বিশাল হাসাহাসি, মানে ওনাকে নিয়েই বেশি রগড় হচ্ছিলো আর কি আমাদের। এনাকে দেখো কি অবস্থা, প্রাকৃতিক দৃশ্য দিচ্ছে। আর আমার এই লং জার্নিটা ফার্স্ট টাইম, মানে ট্রেনে এরকম লং জার্নি এরকম ফার্স্ট টাইম। তো ফার্স্ট টাইমের অভিজ্ঞতা বেশ ভালো আর বেশ খারাপও। এইসব করতে করতে মোটামুটি আমরা পৌঁছে গেছি সকালবেলা। এটা একদম ভোরবেলা, সবে সূর্যি মামা উঠছেন আর আমরাও একদম নেমে পড়েছি নিউ আলিপুর স্টেশনে। তো আমাদের যাত্রার এখান থেকে স্টার্টিং শুরু হয়ে গেছে। আর এখানে তো বৌদি ভাইয়ের বাড়ি থেকে সবাই চলেও এসছে আমাদের নিতে। তো আমরা ওরকম লাগেজপত্র গুছিয়ে এখন চললাম বিবাহের উদ্দেশ্যে, মানে আমাদের হোটেলে। ওরা আমাদের জন্য একটা হোটেল ভাড়া নিয়েই রেখেছিল। আমরা সেখানে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো। তার আগে দেখে নাও আশেপাশটা ঠিক কতটা সুন্দর, ভোরের আবহাওয়াটা অন্যরকমই সুন্দর থাকে। তো আমরা এখন হোটেলে চলে এসেছি। হোটেলে গিয়ে আমি আগে স্নান করেছি। আমি বলেছি কে যাবে না যাবে আমি জানি না বাবা, আমাকে আগে স্নান করতে যাও। যেহেতু আমাদের দুখানা রুম দেওয়া হয়েছিল, অসুবিধা হয়নি। আমি আর আমার দাদার একটা ওয়াইফ, দাদার বন্ধুর একটা ওয়াইফ, দুজনে একটা রুমে ছিলাম, আর বাকি সব ছেলেরা আর একটা রুমে ছিল। তো উনি বললেন যে তুমি আগে ফ্রেশ হয়ে নাও, দেন আমি ফ্রেশ হব।
যেহেতু আমার সারা রাত ভীষণ কষ্টকর অবস্থায় কেটেছে, তো ফ্রেশ হয়ে আমি বললাম তাহলে আমি একটু ঘুমাই, আমাকে এখন কেউ ডেকো না, দেখা হচ্ছে তোমাদের সাথে ঘুম থেকে ওঠার পর। তো ঘুম থেকে উঠে আমি ভাবলাম তোমাদের সাথে রুম ট্যুরটা একটু দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে আমাদের রুম। এখানে একটা ছোট্ট আলমারিও দেওয়া হয়েছে, আর পাশ থেকে জানলা, আহা জানলা থেকে একটা সামনে এত বড় বিল্ডিং। তো আমাদের জানলাটা থেকে যদিও বা সেরকমভাবে কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু আমার বাবারা মানে আমার দাদারা যে ব্যালকনিটাতে ছিল সেই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। চলো তোমাদের নিয়ে যাওয়া যায়। এই দেখো, এইখান থেকে পুরো একদম ওপেন রোডের মধ্যে তো সমস্ত গাড়ি টাড়ি যাচ্ছে। এখানে দাঁড়িয়ে বেশ খানিকটা সময় কাটিয়েছি, আর এখানে দাঁড়িয়ে থাকলে যে কখন সময় কেটে যাচ্ছিলো বুঝতেই পারছিলাম না। ঘুম থেকে উঠে অনেকটা ফ্রেশ লাগছে, আশা করি তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। তো চলো এবার তো ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করতে হবে। আর এইসব করতে করতেই দা বৌদি ভাইয়ের বাড়ি থেকে আমাদের জন্য ব্রেকফাস্ট পাঠানো হয়ে গেছিলো।
কি অবস্থা
দেখতে পেয়েছো কত কি পাঠিয়েছে, তাই না? আবার ফ্লাক্সে করে চাও পাঠিয়ে দিয়েছিলো। তা আমরা বলেছিলাম র চা খাবো, তো চা, বিস্কিট, এদিকে লুচি, ঘু এই ছোলার ডাল, আরও কত কি।
বললো তো, দেবো যাবো।
এবার তো আমাদের বিয়ের তত্ত্বের তো কিছু নিয়ে আসিনি, সমস্ত কিছু এখান থেকে কেনাকাটা করে সব আয়োজন করা আমাদের শুরু হয়ে গেছে। I mean তত্ত্বের ট্রে সাজানো, বিয়েতে এটা একটা অন্য লেভেলের একটা এক্সাইটমেন্ট বলো, তত্ত্ব ট্রে সাজানো। তোমাদের কার কার ভালো লাগে বলো তো তত্ত্ব ট্রে সাজাতে? আমার তো ভীষণ ভালো লাগে। তো আমরা সবাই মিলে এনজয় করতে করতে ট্রে সাজাচ্ছিলাম। এবার এখন ব্রেক, লাঞ্চ ব্রেক করতে চলে এসেছি। তো লাঞ্চটাও বৌদি ভাইয়ের বাড়ি থেকে পাঠানো হয়েছিল। এদেরকে দেখে বুঝতে পারবে কী পরিমাণে উল্লাস চলেছে। বিশাল মজা, এনজয়, ঠাট্টা করেছি। তত্ত্বের ফিনিশিং প্রায় শেষের দিকে, এই পান সুপুরিটা হলেই মোটামুটি আমাদের তত্ত্ব সাজানো প্রায় কমপ্লিট বলতে পারো। দারুণ রকমের এনজয় করেছি, হাহা হিহি, প্রচণ্ড এক্সাইটমেন্টে ছিলাম। তো এই দেখো রুমের অবস্থাটা ঠিক এইরকম হয়ে আছে। আর আমাদের তত্ত্বের ট্রে সাজানো সব কম সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে। তখন প্রায় রাত্রির একটা দেড়টা, তো রাত একটা দেড়টা পর্যন্ত কমপ্লিট করেছি। বিছানাটা প্লিজ সবাই ইগনোর করো, ইগনোর করে বাকি ট্রেগুলো দেখাও। এখনও কিন্তু ফিনিশিং হয়নি। এই দেখো এখনও ছোটো ছোটো কাজ রয়েছে। এই যে বরমশাই নিজের তত্ত্ব নিজেই সাজাতে শুরু করে দিয়েছে, এদিকে দাদাভাইও বসে পড়েছে। আর আমি এদিকে সবথেকে বড় গুরু দায়িত্ব নিয়েছিলাম, সেটা হচ্ছে সেলোটেপ কাটা। হ্যাঁ, আমি সবাইকে সেলোটেপ কেটে কেটে বিতরণ করেছি। আর এই যে এটা হচ্ছে ফাইনাল লুক আমাদের।